2025-এ তোমরা যারা মাধ্যমিক পরীক্ষা দেবে তাদের রুটিনে সামান্য পরিবর্তন করা হয়েছে। তোমাদের পরীক্ষা হওয়ার কথা ছিল 14/2/2025, সেই পরীক্ষাটা একটু এগিয়ে নিয়ে এসছে। এখন পরীক্ষার বর্তমান রুটিনটা করা হয়েছে 10/2/2025। নিশ্চয়ই কোনো ভবিষ্যৎ প্রতিবন্ধকতা উপলব্ধি করেই স্কুল শিক্ষা দপ্তর এই সিদ্ধান্ত উপনীত হয়েছে। তবে আমাদের প্রশ্ন যে এই রুটিন এটা অপরিবর্তিত থাকবে তো, না এটাও পরবর্তীতে বদলাতে পারে? আসলে ছেলে মেয়েদের জন্য যদি রুটিন বারংবার পরিবর্তন করা হয় তাহলে ছেলে মেয়েদের কিন্তু একটু দ্বিধা দ্বন্দ্ব বা পড়তে কোথাও মনোসংযোগের সমস্যা হয়। এদিকটাও খেয়াল রাখবেন যে সিদ্ধান্ত নেবার আগে একটু ভালো করে ঠিকঠাক বিবেচনা করবার পরেই একটা ফিক্সড রুটিন, এবং এটাই যে ফিক্সড রুটিন, এটাই যে অপরিবর্তিত থাকবে, যদি আপনাদের রুটিন স্কেডিউলের মধ্যে একটু লিখে দিতেন যে this routine will remain unchanged, তাহলে ছেলেমেয়েরা আরেকটু নিশ্চিত থাকতো। যতদূর আমি জানি যে এই রুটিনটাই কিন্তু অপরিবর্তিত থাকবে, অর্থাৎ তোমাদের পরীক্ষা হবে 10/2/2025, ফেব্রুয়ারির 10 থেকে। কটা থেকে পরীক্ষা হবে, কিভাবে তোমরা রুটিন দেখতে পাবে, সবটাই তোমরা এখন জানবে, নিজেরাই রুটিন বের করে নেবে। পরবর্তীকালে মাধ্যমিক ওরিয়েন্টেড সমস্ত খবরাখবর তোমরা নিজেরাই দেখে নিতে পারবে। মাধ্যমিক ছাত্রছাত্রীরা ইংরাজি নিয়ে তোমরা কিন্তু রাইটিং বলো, আনসিন ওয়ার্ড নোটস বলো, গ্রামার বলো, বিস্তর টেনশনে থাকো। আমাদের অনলাইন ক্লাসের ছেলে মেয়েদের সঙ্গে একবার কথা বলে দেখতে পারো, বা একবার ক্লাসেস করলে বুঝতে পারবে যে টেনশন কেন ওদের হয় না, 98-99 নাম্বার পায় কেন মাধ্যমিকে তারা এত নিশ্চিন্ত ইংরাজি রাইটিং নিয়ে থাকতে পারে, তার পেছনে নিশ্চয়ই কোনো কারণ আছে। তো চলো রুটিনটা আগে ভালো করে জেনে নিই। আচ্ছা, যাবো গুগল বাবার কাছে গিয়ে লিখবো West Bengal Board of Secondary Education লিখলাম, সার্চ বাটনে যাব। এইবার দেখো গুগল বাবা আমাদেরকে একটা ট্যাব দিয়ে দিচ্ছে, আমরা এখানে যাব। এখানে যাবার পর আমরা এইখানে আমরা যাবার পর আমরা এখানে দেখতে পাবো মাধ্যমিক এক্সামিনেশন রুটিন, MP results, অনেকগুলো ট্যাব খোলা রয়েছে। তোমরা জাস্ট এখানে ট্যাপ করবে। দেখো এখানে click here to download the PDF file, click করবে। আমি আগে থেকে যেহেতু ডাউনলোড করে রেখেছিলাম তাই বলছে ডাউনলোড এগেইন। এই ব্যাস, এই যে তোমাদের রুটিন তোমরা পেয়ে গেছো। 28/6-তে মেমো নাম্বার এটা দিয়ে তারা পাবলিশ করেছে, অর্থাৎ গতকালকেরই ঘটনা। It is notified all the concerned that Madhyamik Pariksha 2025 will be held as per the following program. The examination will be held is only one paper on each day. 10:45 থেকে 2টো পর্যন্ত পরীক্ষা। First 15 minutes for reading and the question paper only, মানে কোশ্চেন পেপার পড়ার জন্য। তো কি করে বের করবে দেখো, প্রথম পরীক্ষা তোমাদের 10 তারিখ বাংলা পরীক্ষা, বা যাদের যাদের ফার্স্ট ল্যাঙ্গুয়েজ, অনেকের ফার্স্ট ল্যাঙ্গুয়েজ কিন্তু ইংরেজিও আছে, ঠিক আছে। আচ্ছা, মানে যেটা তোমাদের মাতৃভাষা, সেকেন্ড ল্যাঙ্গুয়েজ তোমাদের ইংরাজি, সাধারণত তাই হয়। আচ্ছা, শনিবার দিন আছে অঙ্ক। আচ্ছা, সোমবার দিন আছে তোমাদের ইতিহাস। আর টুয়েসডেতে রয়েছে তোমাদের জিওগ্রাফি, ওয়েন্সডেতে রয়েছে তোমাদের লাইফ সায়েন্স, 19 তারিখ, 17, 18, 19, 20 তারিখ রয়েছে তোমাদের ফিজিক্যাল এডুকেশন, 22 তারিখ রয়েছে অপশনাল ইলেকটিভ সাবজেক্টস। মানে তোমাদের 20 তারিখেই পরীক্ষা শেষ হয়ে যাবে। তবে দেখো, শুধুমাত্র তোমরা অঙ্কের জন্য তোমরা ছুটি পাচ্ছ, অঙ্কের জন্য বেশ তোমরা ছুটি পাচ্ছ, আবার তোমরা ছুটি পাচ্ছ ইতিহাসের আগে, ব্যাস, আর কিন্তু তোমরা ছুটি পাবে না। তো তোমাদের কোন সাবজেক্টের টেনশন একটু আমাকে জানিও। এখানে বলেছে physical education, social service, work education, এগুলোর date will be announced later, এখন অ্যানাউন্স হয়নি। মানে 15 মিনিট কিন্তু শুধুমাত্র বই পড়বার, মানে কোশ্চেনটা পড়বার জন্য নয়, examination in sewing and needle, মানে ওই যে তোমার লুজ পেজ নাও, সেটাও কিন্তু 15 মিনিটের মধ্যেই করতে হবে। এই টোটাল তোমরা টুক করে স্ক্রিনশটও মেনে নিতে পারো। তাছাড়া আমি লিঙ্কটা ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, কী করে দেখবি ইজিলি সেটাও তোমাদের কিন্তু বলে দিলাম। আর মাধ্যমিকে তোমাদের জন্য কোন বিষয়ের উপরে ক্লাসেস বা ভিডিওস দিলে ভালো হয় সেটাও কিন্তু কমেন্ট জানিও। ইংরেজি বিষয়ে কোনটা তোমাদের প্রয়োজন সেটাও কিন্তু জানিয়ে দিও। তোমাদের প্রত্যেকটা প্রয়োজন মতন আমি কিন্তু ভিডিওস তৈরি করে দেবো। প্রচুর ভিডিওস রয়েছে, প্রচুর ক্লাসেস রয়েছে, প্রচুর গ্রামার, টেক্সট, কী করে কবিতা থেকে প্রশ্ন করবে, সব কিছু রয়েছে। ভালো থেকো, তোমাদের একদম টেনশন করবার কিছু নেই, অসাধারণ পরীক্ষা হবে।